আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঝোল রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার এই রেসিপিটি। প্রথমে এখানে আমি একটি মাছের মাথা নিয়ে নিয়েছি। এটা ব্রিগেড মাছের মাথা, বড় সাইজের। মাথাটা আমি মাঝখান থেকে দুই ভাগ করে কেটে নিয়েছি যেন মশলাটা খুব ভালোভাবে ভেতরে যায়। এখন আমি প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। এই তো মাখিয়ে নিলাম, সাইডে রেখে দেব 10 মিনিটের জন্য। এখানে নিয়ে নিলাম পুঁই শাক, এরকম সাইজ করে কেটে নিয়েছি, একেবারে কচি পুঁই শাক। এখানে নিয়ে নিলাম পুঁই শাকের ডাঁটা এবং আলু। মাথার দিকে যে নরম ডাঁটাগুলো থাকে সেগুলোই নিয়েছি। এখন আমি মাছের মাথাটা ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবারে আমি একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবারে আমি একটু ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এই তো একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব বাকি মশলা। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। খুব ভালো করে এখন আমি মশলাটা একটু মিশিয়ে নেব। এই তো এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেব মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ। এবারে আমি মাছের মাথাগুলো কষিয়ে নেব, ভালো করে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে পানি মাছের মাথাগুলো কষিয়ে নেওয়ার জন্য।
আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি তুলে রাখব। এবারে আমি পুঁইশাকের ডাঁটা আলুগুলো দিয়ে দেব। এখন আমি পুঁইশাকের ডাঁটা আলুগুলো 2 মিনিটের মতো এই মশলা একটু ভেজে নেব। এই তো ভেজে নিলাম। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নেব। খুবই অল্প তেল মশলায় কিন্তু খুবই মজাদার হয় পুঁইশাকের এই ঝোল। দেখতেই পাচ্ছেন পুঁইশাকের ডাঁটাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো দিয়ে দিলাম। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে আসছি। চলে আসলাম 2 মিনিট পর। দেখতেই পাচ্ছেন পুঁইশাকগুলো কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন আমি একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব সম্পূর্ণ রান্নাটা করার জন্য। খুব বেশি পানি দেব না, যেহেতু পুঁইশাকগুলো একেবারে কচি। এই তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব তুলে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো তুলে রাখলে খুব সুন্দর আস্ত আস্ত থাকবে, ভেঙে চুরে একেবারে কাটা হয়ে যাবে না। এই জন্য মাছটা কষিয়ে তুলে রাখার চেষ্টা করবেন। এবারে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখন ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি কিছুক্ষণ পর।
এই তো দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এতটা পরিমাণে ঝোল আমি রাখবো, আপনারা চাইলে আর একটু কমিয়ে রাখতে পারেন। যেহেতু আমি পুঁইশাকের ঝোল রান্না করেছি, একটু ঝোল রাখবো। অবশ্যই আপনারা এভাবে কচি পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। খুবই মজাদার হয় এই রেসিপিটি, পুঁইশাকের খুবই সুন্দর একটি ঘ্রাণ আসে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো।